আপনারা হয়তো জানেন না, আপনারা আজকে আমাকে নিয়ে এনেছেন, আমাকে দেখেছেন, আমার জন্য কেঁদেছেন, আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া করেছেন, আপনারা মসজিদে মসজিদে আমার জন্য আপনারা বক্তব্য দিয়েছেন, আপনারা রাস্তায় নেমেছেন, গাড়ি আটকিয়ে দিয়েছেন, মানুষের চলাচলের রাস্তা আটকিয়ে দিয়েছেন। কেন করেছেন? সমস্ত কিছু করেছেন শুধুমাত্র একটাই কারণে, কারণ আপনারা রসুলুল্লাহকে ভালোবাসেন। জোরে বলেন, ঠিক কিনা? কারণ আমাকে কেন হামলা করা হয়েছিল? অন্য কোনো কারণে হামলা করা হয় নাই, ব্যক্তিগত কারণে হামলা করা হয় নাই, কারো সাথে টাকা পয়সার ব্যাপারে হামলা করা হয় নাই, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতার কারণে হামলা করা হয় নাই। শুধুমাত্র আমি যেই দরবার, ঐতিহ্যবাহী দৌলতবাড়ি দরবার শরীফের হযরতুল আল্লামা হযরত মাওলানা বখতিয়ার উদ্দিন রেজভী সাহেবের বাড়িতে বসে আমি শুধু একটা কথাই বলছিলাম যে দেখো, কিতাব প্রমাণ করে আ'যামুন নাস, আল্লাহর হাবিবের যতগুলো মানুষ আছে, উম্মত আছে, আসমানের নিচে কিয়ামত পর্যন্ত, ওই সমস্ত মানুষগুলোর মধ্য থেকে যারা দুইজন সবচাইতে বেশি দামি, ওনাদেরকে বলা হয়েছে শাইখাইন। শাইখাইন বলতে দুইজন বড় মুরব্বী। এর মধ্যে একজন মুরব্বীর নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর 2 নম্বর হলো হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের দাম সমস্ত মানুষদের চাইতে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি শুধু এই কথাটাই বলছিলাম। আল্লাহর হাবিব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে আল্লাহর হাবিবের নূরানি চেহারা মোবারকটা দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি তো উপস্থিত রয়েছি। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে বলেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? রসুলকে আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আজকে কেন, আজ থেকে প্রায় 6 মাস হয়ে গেল যেদিন আপনি আমাকে মক্কা থেকে অন্যত্র হিজরতের কথা আপনি আমাকে জানিয়েছেন। ওগো নবীজি, আপনার কথার বাস্তবতা তালাশ করার জন্য আমি আল্লাহর কসম করে বলছি, আজকে 6 মাস হয়ে যায়। এই 6 মাসের মধ্যে আমি আবু বকর জীবনে, এই 6 মাসের মধ্যে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরতে আবু বকর যদি চাইতেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কথা মোবারকটাকে, নির্দেশনাটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারতেন। হযরতে আবু বকর বিভিন্নভাবে ব্যাখ্যা করেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের মধ্যে গেলেন, আল্লাহর হাবিব মিরাজের সমস্ত কিছু দেখে যখন হযরতে আবু বকরের সামনে উপস্থাপন করলেন, ও আবু বকর, মক্কার মানুষগুলো তো দেখি আমাকে কেউ পাগল বলে। ও আবু বকর, মক্কার মানুষগুলো আমাকে অনেকে বলছেন যে আমি মিথ্যা কথা বলছি। ও আবু বকর, তুমি জানো না, গত রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মক্কা থেকে মদিনায়, মদিনা থেকে বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পার করে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সমস্ত কিছু দেখাইয়াছেন। আমাকে জান্নাত দেখাইলেন, আমাকে জাহান্নামগুলো দেখাইলেন, আমাকে আরশ দেখাইলেন, আমাকে কুরসিটা দেখাইলেন, আমাকে সমস্ত কিছু, সমস্ত ফেরেশতাদেরকে দেখাইলেন। জান্নাতের প্রত্যেকটা কক্ষগুলো রসুল আকরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখাইলেন। শুধু তাই নয়, আসমানের প্রত্যেকটা স্তরগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা দেখাইলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 পয়গাম্বরদেরকে আমি রসুলুল্লাহকে অভিনন্দন জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আসমানের মধ্যে দাঁড় করে দিলেন। আমি সমস্ত কিছু দেখলাম। দেখতে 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 স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি সাক্ষাৎ করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে আমি তোমাদের জন্য নামাজ নিয়ে আসলাম, আর নতুন নতুন কতিপয় বিধানগুলো নিয়ে আসলাম। ও আবু বকর, আমি যখন মক্কার মানুষদের সামনে যখন আমি আমার কথাগুলো বললাম, মক্কার প্রত্যেকটা মানুষ আবু বকর আমাকে গালি দিল। ও আবু বকর, মক্কার প্রত্যেকটা মানুষ আমাকে মিথ্যাবাদী বলে গালি দিল। ও আবু বকর, মক্কার প্রত্যেকটা মানুষ আমাকে বিভিন্নভাবে ধমক দিল। ও আবু বকর, গত রাতের যতগুলো বর্ণনা আমি আবু বকর তোমার কাছে দিলাম, তুমি আমার বিষয়গুলোকে কেমন করে দেখো? হযরতে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষগুলো আপনাকে যদি মিথ্যাবাদী বলে, পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আপনাকে জাদুকর বলে গালি দেয়, পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আপনাকে পাগল বলে গালি দেয়, আমি আবু বকর আমার সমস্ত শরীরের শক্তি দিয়া আপনার সামনে উপস্থাপন করে দিলাম, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, সাদাক্তা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও নবী, আপনি গত রাতের যতগুলো বর্ণনা আমার সামনে উপস্থাপন করেছেন, আর কেউ বলুক আর না বলুক, আর কেউ দেখুক আর না দেখুক, আর কেউ মানুক আর না মানুক, আর কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি আবু বকর ঘোষণা দিয়ে দিলাম, আপনার গত রাতের সমস্ত কিছু দেখা, ভিজিট করাটা সত্য, সত্য এবং সত্য। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব হঠাৎ করে চক্ষুটা বন্ধ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকরের এই কলটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, এত বেশি পছন্দ হয়েছেন। হযরত আবু বকর যখন আপনাকে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ বলেছে, নবী গো আপনি সত্য বলেছেন, এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমি জিব্রাইলের মাধ্যমে আপনার কাছে একটা মেসেজ পৌঁছিয়েছেন। আল্লাহর হাবিব ওই মেসেজটা দিচ্ছেন, ইয়া আবা বকর, আনতা আতিকুল্লাহি মিনান নার। ও আবু বকর, আজকের মেরাজের ঘটনাটাকে তুমি ব্যাখ্যা দেন, ব্যাখ্যা না চাইয়া, কোনো প্রশ্ন তলব না কইরা এক বাক্যে বিশ্বাস করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আল্লাহর জাহান্নামের আগুন আবু বকর তোমার জন্য হারাম করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর এই প্রশ্নে বিন্দু পরিমাণ কোন প্রশ্ন করেন নাই। এমন হতো যদি বিন্দু পরিমাণ প্রশ্ন করত, ইমানের দাবি কি? ইমানের দাবি হলো কোনো বারবার প্রশ্ন করা যাবে না। ইমানের দাবি হলো আপনার পছন্দ হতেও পারে, সবকিছু পছন্দ হইব, সব পছন্দ হবে। রমজান মাসে রোজা রাখা কষ্ট না? এখন যদি বলেন যে না, রমজান মাসে রোজা রাখা কষ্ট, জমিতে কাজ করি, রিক্সা চালাই, রমজান মাসে রোজা রাখা কষ্ট, আল্লাহ কেমন আল্লাহ, উনি কেমন নবীজি, উম্মতের কষ্ট হয় আল্লাহ কিভাবে মেনে নেয়? যদি এরকম কেউ চিন্তা করেন, মুসলমান থাকবেন? তার মানে কি, যে পছন্দ আপনার হতেও পারে, নাও হতে পারে, তথাপিও পছন্দ হোক কিংবা না হোক, রসুলুল্লাহর দ্বারা আনীত যেই সকল বিধান আছে, সমস্ত বিধানগুলোকে এক বাক্যে বিশ্বাস করার নাম হইল ঈমান। জোরে বলি সুবহান। 2 নাম্বার, আমি কিন্তু 1 ঘন্টার বেশি আলোচনা করব না, গল্প গুজব বলতে পারি না, যতটুকু কই কোরআন হাদিস থেকেই কই। এই কোরআন হাদিস থেকে বলি বিধায় অনেকের চোখের কাঁটা হয়ে থাকতে হয়। বাবারা, আজকে তো আপনার সামনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ওয়াজ করেছি, অথচ আপনারা জানেন না যে আবু বকর সিদ্দিক, হাদিস শরীফের মধ্যে এসেছে, পৃথিবীর সমস্ত মুমিন বান্দাদের আমলগুলো যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আল্লাহর হাবিব লাম্মা হাজারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাক্কাতিল মুকাররমাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, আল্লাহর হাবিব যেই দিন মক্কা থেকে মদিনায় হিজরত করে, হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবের সঙ্গ দেওয়ার যে একটি রাত্র, সমস্ত উলামায়ে কেরামগণ বলছেন যে এক রাত্রের আমল, এক রাত্রের সওয়াব পৃথিবীর সমস্ত মুসলমানের আমলনামায় তুলনায় সেটা আরো বেশি ভারী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনারা হয়তো জানেন না, আপনারা আজকে আমাকে নিয়ে এনেছেন, আমাকে দেখেছেন, আমার জন্য কেঁদেছেন, আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া করেছেন, আপনারা মসজিদে মসজিদে আমার জন্য আপনারা বক্তব্য দিয়েছেন, আপনারা রাস্তায় নেমেছেন, গাড়ি আটকিয়ে দিয়েছেন, মানুষের চলাচলের রাস্তা আটকিয়ে দিয়েছেন। কেন করেছেন? সমস্ত কিছু করেছেন শুধুমাত্র একটাই কারণে, কারণ আপনারা রসুলুল্লাহকে ভালোবাসেন। জোরে বলেন, ঠিক কিনা? কারণ আমাকে কেন হামলা করা হয়েছিল? অন্য কোনো কারণে হামলা করা হয় নাই, ব্যক্তিগত কারণে হামলা করা হয় নাই, কারো সাথে টাকা পয়সার ব্যাপারে হামলা করা হয় নাই, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতার কারণে হামলা করা হয় নাই। শুধুমাত্র আমি যেই দরবার, ঐতিহ্যবাহী দৌলতবাড়ি দরবার শরীফের হযরতুল আল্লামা হযরত মাওলানা বখতিয়ার উদ্দিন রেজভী সাহেবের বাড়িতে বসে আমি শুধু একটা কথাই বলছিলাম যে দেখো, কিতাব প্রমাণ করে আ'যামুন নাস, আল্লাহর হাবিবের যতগুলো মানুষ আছে, উম্মত আছে, আসমানের নিচে কিয়ামত পর্যন্ত, ওই সমস্ত মানুষগুলোর মধ্য থেকে যারা দুইজন সবচাইতে বেশি দামি, ওনাদেরকে বলা হয়েছে শাইখাইন। শাইখাইন বলতে দুইজন বড় মুরব্বী, এর মধ্যে একজন মুরব্বীর নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর 2 নম্বর হলো হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের দাম সমস্ত মানুষদের চাইতে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি শুধু এই কথাটাই বলছিলাম। আমি বলছিলাম যে ভাই, কোরআন হাদিসের কোথাও রসুলুল্লাহর কোনো সাহাবায়ে আজমাইনদেরকে গালি দেওয়া যাবে না। রসুলুল্লাহর কোনো আদনা থেকে আদনা যদি কাউকে কেউ কটাক্ষ করে, কেউ গালি দেয়, তাহলে আকাইদের সমস্ত কিতাবগুলো বলছেন, আন্নাহুম দাল্লুন আই মুদিল্লুন, তারা পথভ্রষ্ট। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন যাদের দ্বারা আমরা ঈমান পাইলাম, ইমাম তহাবী রহমতুল্লাহি আলাইহি, হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়, উনি বলছেন যে যাদেরকে দ্বারা আমরা ঈমান পেয়েছি, যাদেরকে দ্বারা আমরা ইহসান পেয়েছি, যাদেরকে দ্বারা আমরা সুন্নাহগুলো পেয়েছি, যাদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার সমস্ত সাহাবীরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, তোমরা ওয়াকুল্লা ওয়াদাল্লাহি হুসনা, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআন শরীফের মধ্যে বলছেন, আমি সকলের জন্য জান্নাত তাদের জন্য আবশ্যক করেছি। জোরে বলি সুবহানাল্লাহ।